হ্যালো লেডিস অ্যান্ড জেন্টলম্যান, চলে আসছি আমরা তিতাস পূর্বাঞ্চলীয় অর্থাৎ বিজয়নগর এলাকা, যে এলাকাটিকে আসলে আমি বলবো রসের নগর, বিজয়নগর না বলে বলবো রসের নগর। এই জন্যই বলবো যে এই এলাকাতে যাবতীয় রসালো ফল আমরা পেয়ে থাকি। যেমন রয়েছে লিচু। এই মুহূর্তে আমরা লিচু বাগানে আসছি, হরেক রকমের লিচু আমরা দেখতে পাচ্ছি। অসংখ্য গাছগাছালির মধ্যে লিচু ঝুলে আছে। আমরা এই অঞ্চলে পেয়ে থাকি আমের সময় আম, কাঁঠালের সময় কাঁঠাল। যদি বলে থাকি এইভাবে যে আমরা ব্রাহ্মণবাড়িয়াবাসী এই অঞ্চল থেকেই আমাদের এই মৌসুমি ফলগুলা আমরা উপভোগ করে থাকি বেশি। তাই আজকে চলে আসছি সশরীরে নিজ চোখে দেখতে, নিজ হাতে পেরে খেতে। আশা করছি আপনারাও সময় করে চলে আসবেন আমাদের রসের নগরে। এই রসের নগরের রসগুলাই উপভোগ করতে অত্যন্ত মজাদার। আমি এখন আপনাদেরকে একটু দেখাতে চাই এই রসগুলা কতটা একদম টসটসে ভরা। একদমই আপনি যেটাই হাত দিবেন সেটাই আপনার কাছে মনে হবে একেবারে রসে ভরপুর। অতএব বাজার থেকে কেনা লিচুর আর এই লিচুর মধ্যে অনেকটা বড় তফাৎ রয়েছে। সত্যি অসাধারণ, অসাধারণ। আহ আমি যদি আপনাদেরকে একটু দেখাই, একেবারে নিজ হাতে এভাবে পেরে আপনি নিঃসন্দেহে একদম ছিলে পুরোটা মুখে দিতে পারবেন, সন্দেহ নেই। যথেষ্ট পরিমাণ রসালো, একই সঙ্গে একদমই পিওর, না আছে কোনো পোকামাকড়ের। হুম এবং এত বড় লিচুটির দেখছেন সামান্য একটু বিচি রয়েছে, তার মানে অনেকটা বড় এটার আঁশ রয়েছে, অনেক সুস্বাদু। ধন্যবাদ জানাই জুয়েলকে চমৎকার একটি বাগানের সন্ধান আমাদেরকে দেওয়ার জন্য। আমাদের বিজয়নগরবাসী, বিশেষ করে রসেরনগরবাসী জুয়েল, এই নামটি আমি পরিবর্তন করে রসেরনগর দিতে চাই। সত্যি অসাধারণ। বলছিলাম আপনি চাইলে সব কিছু এখানে খেতে পারবেন। এই যে কাঁঠাল রেডি করা আছে, এবং আমি বলবো যে এই কাঁঠালটি আমার প্রিয় টাইপের কাঁঠাল, অর্থাৎ এই কাঁঠালটা হচ্ছে না আছে আপনার নরম, তবে একটু বেশি শক্ত মনে হচ্ছে, তবে আমি যত যেমনটা পছন্দ করি ঠিক তেমনটাই আছে। সত্যি ভালো লাগার মতো, তবে কিছুটা মিষ্টি কম।
না করে ঢুকবার লাগে।
আলাদা খেয়াল রাখেন।
লেসু মধ্যে দরবাজে লেসু নাই, এমনি একটা ডলা ঢুকা শেষ। না হ্যাঁ সিমটা।